গেল 2 বছরে 3 চেয়ারম্যানের অধীনে একের পর এক কোচ বদলেছে pakistan cricket board. 7 কোচ পরিবর্তন করেও কোনো সফলতা পায়নি ম্যান ইন গ্রিন। বরং আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে হতাশার বৃত্তে ঘুরপাক খেয়েছে বাবর রিজওয়ানরা। সবশেষ pakistan cricket দলের কোচিংয়ের দায়িত্ব সামলেছেন আকিব জাভেদ। অন্তর্বর্তীকালীন এই কোচও হতাশ করেছে পিসিবিকে। দেশটির গণমাধ্যমের খবর, ঘরের মাটিতে আয়োজিত হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের ভরাডুবি ও নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজে হারের পর তার সঙ্গে আর চুক্তি বাড়াতে চায় না মহসিন নকভির বোর্ড। আকিব জাভেদ দায়িত্ব ছাড়লে কে হবেন পাকিস্তানের পরবর্তী কোচ, এ নিয়ে এতদিন চলছিল নানা গুঞ্জন। কোচ হওয়ার দৌড়ে ছিলেন দেশটির সাবেক স্পিনার সাকলায়েন মোশতাক। তবে সাম্প্রতিক ধারা বজায় রেখে বিদেশি কোচে নিয়োগ দিতে চায় পিসিবি। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবর, কোচ হিসেবে নিউজিল্যান্ডের Mike হেসনকে চূড়ান্ত করেছে পিসিবি। বর্তমান pakistan সুপার লিগের দল ইসলামাবাদ ইউনাইটেডের কোচের দায়িত্ব পালন করছেন এই কিউই। পিএসএল শেষেই পিসিবি তাকে নিয়োগ দেবে বলে গুঞ্জন। কোচ হিসেবে হেসনের অভিজ্ঞতা দীর্ঘদিনের। 2012 সাল থেকে 2018 সাল পর্যন্ত ছিলেন নিউজিল্যান্ডের হেড কোচের দায়িত্বে। এছাড়া আর্জেন্টিনা, কেনিয়ার মতো দলকে কোচিং করানোর অভিজ্ঞতা আছে তার। আইপিএলের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্রিকেট পরিচালকের দায়িত্ব সামলেছেন 50 বছর বয়সী হেসন। তার অধীনে গত মৌসুমে পিএসএলের শিরোপা জেতে ইসলামাবাদ ইউনাইটেড। pakistan জাতীয় দলের দায়িত্ব নেওয়ার আগে অবশ্য দুবার হলেও ভাববেন Mike Hesson, কারণ সবশেষ দুই বিদেশি কোচের সঙ্গে সম্পর্কটা ভালোভাবে শেষ হয়নি পিসিবির। বোর্ডের বিভিন্ন বিষয়ে মনক্ষুণ্ণ হয়ে দায়িত্ব ছাড়েন গ্যারি কার্স্টেন। অন্যদিকে চুক্তির মাঝ পথে দায়িত্ব ছাড়ায় জেসন গিলেস্পির পাওনা অর্থ এখনও বুঝিয়ে দেয়নি পিসিবি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।